তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, যারা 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 আপনারা 100 দিনের কাজ করে এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে কিন্তু একটি নির্দেশ দেওয়া হয়েছে। এবং কি সেই নির্দেশ এবং আপনারা কবে নাগাদ আপনারা 100 দিনের কাজের টাকা পাবেন এবং আপনারা যদি সঠিক কাজ করে থাকেন তাহলে কিন্তু একটি কলকাতা হাইকোর্ট থেকে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে কি বলা হয়েছে চলুন বিস্তারিত দেখে নিচ্ছি। তার আগে বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না।
এখানে আপডেটেতে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে দেখুন বন্ধুরা, 100 দিনের কাজ করেও টাকা পাচ্ছেন না শ্রমিকরা, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করছে রাজ্য, যা নিয়ে সরগরমে রাজনীতির ময়দান। যারা প্রাপ্য টাকা পাচ্ছেন না বলে দাবি করছেন তাদের জব কার্ড আদৌ বৈধ কি না তার নিশ্চিত করতে কমিটি গঠন করল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার ওই কমিটি গঠন করে এই ব্যাপারে সরজমিনে তদন্ত করতে নির্দেশ দিল প্রধান বিচারপতি ডিএস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় চট্টোপাধ্যায়ের বেঞ্চে। আর কি বলা হয়েছে, 100 দিনের কাজের টাকা নিয়ে হাইকোর্ট জনস্বার্থে মামলা দায়ের করা হয়েছিল। তার মধ্যে একটি মামলা দায়ের করেছিল শ্রমিকদের একটি সংগঠন, অপর মামলাটি দায়ের করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শ্রমিকদের সংগঠনের বক্তব্য ছিল, রাজ্য এবং কেন্দ্রের টানাপোড়েনের কারণে 100 দিনের কাজ করার পরেও টাকা মেলেনি। শুভেন্দু বলেছিলেন যে 100 দিনের টাকা কাজের নামে রাজ্যের দুর্নীতি হয়েছে। এদিকে ওই দুই মামলার শুনানিতে পুরো বিষয়টি খতিয়ে দেখতে চারজনের একটি সদস্য কমিটি গড়েছে। আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ওই কমিটিতে থাকছেন রাজ্য, কেন্দ্র, Controller and Auditor General of India, CAG, Accountant General একজন একজন সদস্য। জব কার্য যাচাই করতে কমিটির নির্দেশ দিয়েছে আদালত। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের সামনে বলে দিলাম যে এখানে মোটামুটি আপনাদের যে জব কার্ডের টাকা, সেই টাকা পাচ্ছেন না কেন, সেই যে টাকা পাওয়ার পরে যে দুজন আপনাদের জেলা আদালতে এখানে হাইকোর্টে কেস করেছিল, সেই কেসের শুনানি কিন্তু শুরু হতে চলেছে। এবং এখানে কিন্তু পরবর্তী এখানে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে কিন্তু রাজ্য এবং কেন্দ্র দুজনের সদস্য রয়েছে এবং তারা কিন্তু এখানে বন্ধুরা আপনাদের যে যারা 100 দিনের কাজের টাকা কাজ করেছেন তাদের কাজ করার পরেও টাকা পাচ্ছেন না কেন এবং তাদের জব কার্ডটি আদৌ বৈধ কি না সেটি কিন্তু চেক করবে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে এতটুকুই। আগামী আপনাদের কতটুকু কমিটি এসে আপনাদের কতটুকু কাজ করে তা নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।